বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি অসাধারণ একটা খামারের ভিডিও নিয়ে আসলাম। এই যে সামনে ফাঁকা রাস্তা, বাংলা বাজারের পশ্চিম পাশ, সুবর্ণচর, সুবর্ণচর চরক্লার্ক ইউনিয়ন, দক্ষিণ চরক্লার্ক, নোয়াখালী জেলা। এই যে সামনে গেলে ফাঁকা রাস্তা, ফাঁকা থেকে কাঁচা আসছে, এটা দিয়ে পিক আপ আসবে। এই যে এখানে এরিয়া দেখা যায়, এই এরিয়া থেকে শুরু, ভিতরে চোদ্দো একর আছে প্রজেক্ট, সামনে হলো ওই এরিয়াটা। তো সুন্দর পরিবেশে এটা বিক্রি করা হবে। বিস্তারিত আপনারা একবারে বর্ণনা দেওয়া হবে, সব কিছু দেখতে থাকেন। সবাইকে ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। চ্যানেলটিকে, জমি বাজার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে সুন্দর পরিবেশে প্রজেক্টের বিস্তারিত বিবরণ আমি দেখাচ্ছি। এখানে চোদ্দ একর, অসাধারণ, এরকম প্রজেক্ট খুব কম পাওয়া যায়। দেখেন এখানে এই যে মাইজগিনা দিয়ে বিশ ফুট চড়া রাস্তা আছে, আর এই দোনো পাশে জমিন। এইখানে লাশ মাথায় একটা ঘর আছে, একটা বাথরুম আছে। এই যে কলা গাছ দেখা যায়, এই কলা গাছটা সহ এই বিশাল এখানে একটা ফজট আছে, এটাও রাস্তার সাথে বাজানো, এটা একটা বিশাল প্রজেক্ট। তারপরে আপনারা দেখেন এখানে আরও একটা অপোজিট সাইডের সাথে বাজানো, এই যে এখানে বিশাল একটা আছে, এটাও অনেক বড়। হ্যাঁ, এখানে উনি খুব সুন্দর করে শৌখিন করে সাজাইছেন। এই যে রূপালী আম গাছ, অনেকগুলো আম গাছ, এখানে একটা চার্ট আছে, নারকেল গাছ কয়টি, আম গাছ কয়টি, বিভিন্ন ফল গাছ, কোনটা কি গাছ সব কিছু আছে, বিবরণ দেওয়া আছে। আপনার আসি দেখলে বিবরণও দেখতে পারবেন। এখানে জমির পরিমাণ হলো প্রায় চোদ্দ একর, তেরো একর নব্বই, ধরেন চোদ্দ একরে। এখানে বিশাল এই একটা, তারপরে এই যে এটা, এটা অনেক বিশাল, এই যে লাশ মাথা পর্যন্ত, এদিকে একদম এই মাথা পর্যন্ত পুরাটা, এটা বিশাল। এই যে গাছ টাছ সহ ইত্যাদি যত গাছ আছে, ওই পাশে কলা গাছ সহ সকল গাছ এবং এরিয়া সহ। আর সবচাইতে বড় কথা হলে একবারে মাঝ বরাবর প্রায় বিশ ফিট চড়া রাস্তা করছেন উনি। অনেক গাছ লাগাইছেন, এই যে পেঁপে গাছ, পেয়ারা গাছ, রূপালি আম গাছ, অসংখ্য অগণিত গাছ আছে। এই যে পাটগুলাতেও গাছ আছে। উনি শৌখিন করে করছেন। তো আসলে যে বা যারা নেবেন তারা আরও সুন্দর করে আরও মডিফাই করে করতে পারবেন, যেহেতু এখানে এরিয়া অনেক বিশাল আছে, চোদ্দো একর, এটাকে সাজাই গোছাই বড় আকারে ইয়ে করা যাবে। এই যে এখানে পেঁপে ফাঁকা ধরতেছে। তারপরে এই যে এ হইল একটা সীমানা বিশাল, এখানে একটা, এখানে হইলো আরেকটা, এই অনেকগুলা গাছ আছে। আবার এখানে পুকুর পাড় আরেকটা, এই যে এখানে একটা থাকার ঘর আছে। অসংখ্য গণিত দেখেন আকাশি গাছ, পোপন গাছ, সব দামি দামি গাছ।
এইটাও বিশাল আরেকটা প্রজেক্ট এই পাশে, এটা একটা বিশাল প্রজেক্ট, সুন্দর পরিবেশে আছে। যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন, সবসময় আমাদের সাথে থাকবেন। এই যে এখানে একটা থাকার ঘর আছে এবং সিঁড়ি করা আছে ব্যবহারের জন্য, যে বা যারা ব্যবহার করবে যেন কষ্ট না হয়। সিঁড়ি ফাঁকা করা আছে পুকুরের নিচ পর্যন্ত। এই যে এখানে গাছ দেখা যায়, গাছটা সহ এটা হলো আরেকটা। তো এরকম প্রজেক্ট খুব কম পাওয়া যায়, সাজানো গোছানো এত স্ট্যান্ডার্ডভাবে সাজানো খুব কম পাওয়া যায়। এই দেখেন, এই পুরা সেক্টরটা হলো সবগুলা এখানে রূপালী আম গাছ আছে পুরাটাতে। এখানে আপনি আসি দেখে নিতে পারবেন, কাগজপত্র সকল কিছু ঠিক আছে, সুন্দর পরিবেশে আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসি খরিদ করতে পারবেন, কাউকে দশ টাকা চাঁদা দেওয়া লাগবে না, কেউ আপনাকে কিছু বলবেও না। এরকম সুন্দর পরিবেশে প্রজেক্ট খুব কমই পাওয়া যায়। এই যে দেখেন, ওই পাশেও কিন্তু অসংখ্য অগণিত নারকেল গাছ আছে, এই প্রত্যেকটা গাছে ফল ধরছে। এখানে এই যে ওইখানে সব নারকেল গাছ, এই আম এই আম গাছগুলা তো সবগুলাতে ফল ধরে। আপনি আসিও আরও সাজাই গোছাই নিতে পারবেন। তো এটা বিশ ফিটের বেশি আছে এই, এই রাস্তাটা, এটা একবারে প্রজেক্টের মাঝ বরাবর আছে, অর্থাৎ এই পাশেও প্রজেক্ট আছে, এই পাশেও আছে, মাঝখানে রাস্তা। তো যে বা যারা নিবেন আসি দেখি বুঝি শুনে নিতে পারবেন। আর এরকম একসাথে চোদ্দ একর প্রজেক্ট পাওয়া যাবে, এত সাজানো গোছানো ফল গাছ সহ এরকম পাওয়া যাবে না। এই যে এই পাশেও আরও অনেকগুলা নারকেল গাছ আছে, আপনি প্রজেক্ট মন মতো সাজাইতে পারবেন, লোক টোক রাখি আপনি যদি ভিতরে আবার বিশাল একটা অংশ ভরাট করা আছে, ওইখানে আপনি সবজি করতে পারবেন। এখন একটু পরিত্যক্তর মতো, এই মেরামত নাই বিদে অনেক কিছু বিভিন্ন ঘাস বা আগাছা জন্মেছে। এই যে রূপালী আম গাছ সহ এই যে অসংখ্য অগণিত নারকেল গাছ আছে এগুলা সহ। তারপরে এই জানে এই একটা প্রজেক্ট, এই চারিপাশে গাছ আছে,
পুকুর নয়টা, নয়টা পুকুর।
নয়টা পুকুর আছে, নয়টা পুকুর। এই যে আমরুজ গাছ, এগুলা আমরুজ ধরে প্রত্যেকটাতে, তাল গাছও আছে। এই যে নারকেল গাছ বিশাল, এই এখানে অসংখ্য অগণিত নারকেল গাছ আছে। এরকম সাজানো গোছানো খুব কম পাওয়া যায়, প্রজেক্ট পাওয়া যায় এরকম কম পাওয়া যাবে। নয়টা বিশাল বিশাল পুকুর আছে। আপনারা দেখেন এই যে বিশাল একটা ঘর আছে, আপনি এনে বই বিশাল একটা ঘর আছে, এই যে ঘরের ওই পাশেও একটা আছে। এই যে মোট নয়টা, এই সব নারকেল গাছ, পুরাটা সাজানো গোছানো। সামনে তিন একর আছে বরাটকৃত পুরানো, আর পিছনেগুলো হইল প্রজেক্ট বা খামার আছে। এই যে এই বিশাল এই অংশ, এখানে একটা পুকুর আছে, এই বিশাল এই অংশটাও বরাটকৃত। তিন একর যদি বরাটকৃত হয় তাহলে এই অঞ্চলে রাস্তার পাশে জমি চলে এক লক্ষ টাকার উপরে প্রতি শতাংশ। তো ওইটা উনি শখ করে বরাট করছেন, কিন্তু এখন বিক্রি করবেন। আর এখানে সত্তর থেকে আশিটা গরু রাখা যায়। এই যে বিশাল এই শেডটা, বিশাল গরুর শেড, একদম উপরে টেন টিন সব কিছু ভালো আছে। আপনারা দেখেন এই শেডটা সত্তর থেকে আশিটা গরু রাখা যাবে। আর এই যে সামনের অংশ এটা, এখানে একটা আছে, ওই পাশে আরও একটা আছে, ওইখান দিয়ে আছে। আর এই পাশে হইল ওই যে এই এরিয়াটা। তো অসাধারণ এরিয়াটা বিক্রি করা হবে ওনার টাকার প্রয়োজনের কারণে, এবং দাম আশপাশের তুলনায় অনেক কম, এরকম কম দামে। এই যে এখানে বিশাল একটা বিল্ডিং করা হয়েছে, দেখেন। এটা আপনি যে কোনোভাবে অফিস হোক বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, খামার হিসাবেও রাখতে পারবেন। দেখেন আকাশি গাছ, পফন গাছ, সব কিছু সুন্দরভাবে সাজাইছেন। আর একটা পুকুর আছে, সামনের অংশে বরাট আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খরিদ করতে পারবেন। এবং সবচাইতে বড় কথা হইল কাগজপত্র সব কিছু জেনুইন আছে, অসাধারণ। এই প্রজেক্টটির বিবরণ এবং গাছ গোছলা সকল কিছুর একটা নির্দিষ্ট চার্ট আছে, চার্টের অনুযায়ী আপনি দেখতে পারবেন। সুন্দর পরিবেশ, ঠিকানা নোয়াখালী জেলাতে পড়ছে এটা। এই যে সামনে গেলে ফাঁকা রাস্তা, এখানে পিক আপ আসবে সোজা। আর এটাও সামনে দিয়ে গ্রামে দিয়ে গেছে, এখানে প্রজেক্ট আছে। এই বিশাল এই প্রজেক্টটি পিছনের দিকে চোদ্দ একর, অসাধারণ এই প্রজেক্টটি বিক্রি করা হবে। যা যে বা যারা নেবেন যোগাযোগ করবেন। ঠিকানা নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, চরক্লার্ক ইউনিয়ন, চরক্লার্ক গ্রাম বা মৌজা। আবারও বলতেছি, ঠিকানা নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, চরক্লার্ক ইউনিয়ন, গ্রাম হলো দক্ষিণ চরক্লার্ক। সুন্দর পরিবেশে এ সাজানো গোছানো বিশাল এই চোদ্দ একর প্রজেক্টটি বিক্রি করা হবে। দামও তুলনামূলক অনেক কম, এখানের দাম হিসাবে কম, হয়তো অন্য জায়গা হিসাবে বেশি হবে। এখানে রাস্তার পাশে এগুলো এক লক্ষ টাকাও ডিসিম চলতেছে, তো ওই হিসাবে এখানে প্রজেক্ট বিশাল হিসাবে বিক্রি করা হবে। সাজানো গোছানো আপনাদেরকে দেখাইছি সুন্দর পরিবেশে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে ছত্রিশ হাজার টাকা। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য ছত্রিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।